আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে আমাদের আরেক ভাই গাড়িটা টেস্ট করতেছে, ওই গাড়িটা বিক্রি করা হইবে। তো অবশ্যই আমাদের ওই গাড়িটা বিক্রি করা হইবে, ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। তো যারা যারা দরকার সবাই দেখতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি, সব রকমের ট্রাক্টর আমরা আপলোড করি, দেখতে পারবেন। আর আমরা মানুষকে হেল্প করি, তো দেখতেই পাচ্ছেন। এই জন্য আমাদের এক ভাই নতুন হচ্ছে নাঙ্গল আঙ্গাল এটাছে, হঠাৎ করে নাঙ্গলটা মিল করতেছে না। তো অবশ্যই আমাদের ওই গাড়িটা বিক্রি করে ফেলবে। গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, সব কিছু আমরা বলবো, কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে। তো অবশ্যই আমাদের এই সঙ্গে থাকুন। এই যে গাড়িটা চলায় টেস্ট করে দিতেছে, আর আমরা কিছু কথা বলবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলে কেউ না কেউ কাজে লাগতে পারে ভাই, মানে বলবেন পরে যে আমার ভাই কথাটি বলছেন ঠিক হই। এবং যদি কেউ ওই গাড়ি বিক্রি করে লাভেন, ইমার্জেন্সি দরকার, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব, তাহলে যোগাযোগ করতে মানে সহজ হয়ে যাবে আর কি। আর যারা যারা ভালো গাড়ি খুঁজেন কিনবেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা গাড়ি লাগিয়া ড্রাইভার লাগিয়া গাড়ি বয়ে রয়েছে, বাইক ড্রাইভার নাই, গাড়ি চালাইতে পারেন না, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ড্রাইভার দিতে পারবো যদি আমাদের হাতে থাকে। অবশ্যই আমাদের ওইখানে কী কী গাড়ির ভিডিও আপলোড করি তাহলে শুনুন। এটা টাফি 45 গাড়ি, মহামান গাড়ি, টেস্ট গাড়ি, আইসার গাড়ি, সোনালিকা গাড়ি, পাওয়ারটেক, মাইন্ডো, স্বরাজ, যুব, তো সব রকমের গাড়ি আমরা ভিডিও আপলোড করি, তো দেখতে পারবেন। আর অবশ্যই এটা কত সালের গাড়ি, কত ঘন্টা চলছে, সব কিছু আমরা বলে দিব, এবং লাস্ট দাম, শেষ দাম। তো অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই কেউ না কেউ কাজে লাগতে পারে। এটা হচ্ছে 45 গাড়ি, তো দেখতে পাচ্ছেন গাড়িটা ধোয়া হয়েছে না, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, একবার একুরেট, তো দেখতে পাচ্ছেন। আর এই যে বর্তমানে নতুন মানে এই কারণে আমার নাঙ্গলটা আর কি ঠিক রাখতাম, মানে মানে ভাবতাছে না আর কি, মানে ওই লোকটা আর কি আমাদের ভাই গাড়িটা কিনবো এর লেগে নিজে টেস্ট করতেছে আর কি, নিজে টেস্ট করতেছে গাড়িটা চালায় আর কি, কি অবস্থাতে। তো দেখুন আজকে গাড়িটা, এই গাড়িটা বিক্রি হইবে। এবং সবাই অনুরোধ, সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, তো আমরা মানুষদের দর্শক ভাইদেরকে হেল্প করি, তো আমাদের জন্য দোয়া করবেন যেমন আমরা হেল্প করতাম পারি, আরও বেশি বেশি করে মানে উপকার করতাম পারি। তো এটা হচ্ছে আপনার 45 DI, এটা আসিন 13 সাইড চাক্কা, মানে বর্তমানে এটা 14 সাইড চাক্কা আমরা লাগাইছি। তো দেখতেই পাচ্ছেন গাড়ি।
তো গাড়িটা মানে যে লোকটা চালাইতেছে এই হচ্ছে নতুন নাঙ্গল লিভারটা ঠিক রাখতেছে না আর কি, একুরেট রাখতেছে না, এই কারণে গাড়িটা বেশি লোড করতেছে, আবার এবং কম লোডও করতেছে। এবং গাড়ি রয়েছে আপনার মানে কত সালের গাড়ি এটা বলতাছি। তো আজকে আমরা চলুন আর কত দূরে দেখি গাড়িটার কি অবস্থা। তো অবশ্যই এটা গাড়িটা ভালোই চলতেছে। তো এই যে এই কারণে আজকে আমরা এই যে গাড়িটা এখন খাড়া করলাম, এই যে গাড়িটা রানিং দেখতেছি। এবং এটা 19 সালের লাস্ট ওই গাড়িটা এবং 4000-এর উপরে আছে ঘন্টাটা। তো এই যে আমাদের ভাই নামলো গাড়িতে, তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারটি যোগাযোগ করবেন সরাসরি, যে 01875138120। তো আবারও নাম্বারটি বলে দিতেছি, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং গাড়ি দামাদামির অপশন আছে। তো এই যে আমাদের মালিক ভাই 7 লাখ 7.5 লাখ টাকা দাম বলতেছে, গাড়ি দেখে দামাদামির অপশন আছে। এই যে আমাদের ভাইয়েরা গাড়ি দেখতেছে অবশ্যই, 045, এই যে 45 ভালো গাড়ি চলতেছে একদম। যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনে গাড়ি বিচারেন তো তারা ইমার্জেন্সি যোগাযোগ করেন। এই যে দেখেন একবার নতুন চাক্কা, সব কিছু একবার ডিটেলস সব কিছু আমরা বলে দিলাম। তো যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে সবাই গাড়িটা দেখতেছে, এই যে আমরা ইমার্জেন্সি আমরা এই গাড়িটা বিক্রি করে ফেলবো, তো এই কারণে আমরা দেখাইতেছি। তো যারা যারা দরকার আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর ইমার্জেন্সি আমরা বিক্রি করব। আর অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। এই দেন খুব ভালো একটি গাড়ি, মানে এরকম বার গাড়ি পাওয়া কি সম্ভব। এই দেন আমরা সব কিছু আমরা দেখাইতেছি। তো এই গাড়িটা ভালোই, যারা যারা বিচারেন এরকম গাড়ি পাওয়া অনেক মুশকিল, এটা আমরা দেখাইতেছি। তো অবশ্যই আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.